তোমাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয় নৌশি। আমার পরিবার তোমাকে মানছে না, তাদের বিরুদ্ধে গিয়ে আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আমাকে ক্ষমা করো তুমি। এনগেজমেন্টের 3 বছর পর এসে নিজের হবু স্বামীর মুখে এমন কথা শুনে চমকানো হওয়ার কথা থাকলেও চমকায় না নৌশি। ভাবান্তরহীন দৃষ্টি ওর। প্রথমে বাক্যগুলো মামুলিভাবে নিয়ে হালকা হেসে বলল, রসিকতা ছাড়ো তো ফারাবি, এসব নিয়ে রসিকতা শুনতে ভালো লাগছে না। প্রতি উত্তরে ফারাবি গম্ভীর কণ্ঠে বলল, আমি রসিকতা করছি না নৌশি, এসব নিয়ে রসিকতা করতে আমার ভালো লাগবে না। ফারাবির কণ্ঠ বাড়াবাড়ি রকমের শীতল ও গম্ভীর। এতটা শীতল কণ্ঠ সে কেবল সিরিয়াস কথাগুলো বলে অভ্যস্ত। 5 বছরের সম্পর্কের বদলতে এটা ভালো মতোই জানে নৌশি। ফলে মুখের হাসি মিলিয়ে গেল তার। ফারাবির দিককে পূর্ণ দৃষ্টিতে তাকালো সে। না, লোকটির চোখে মুখে কোনো রসিকতার ছাপ নেই, অর্থাৎ সত্যি কথাই বলছে সে। যা বুঝতে পেরে ভগ্ন মনে অবশ হয়ে গেল সে। মুখে নামে ঘোর অন্ধকার। অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞাসা করলো, এতদিন পর এই সিদ্ধান্তের কারণ কি? ফারাবি নির্বিকার কণ্ঠে বলে দেয়, কারণ আমি আর তোমাকে ভালোবাসতে পারছি না। যাকে ভালোবাসি না তার জন্য পরিবারের বিরুদ্ধে গিয়ে দাঁড়ানোর প্রয়োজন নেই। আর আমার পরিবার তো শুরু থেকেই তোমাকে মানতে পারেনি, এখন আমিও পারছি না। ওর কথা শুনে হৃদয় ভেঙে খান খান হয়ে যায় নৌশির। প্রচণ্ড হতাশা থেকে উত্তেজিত হয়ে বলে, তাহলে এনগেজমেন্টের নামে ছলাকলা করলে কেন? তোমার পরিবারের দ্বিমতের কথা তখন মাথায় ছিল না? পুরুষটি নিজের প্যান্টের পকেটে দুহাত গুঁজে বলে, ছিল, কিন্তু তখন তোমাকে ভালোবাসতাম আমি, তাই সবার বিরুদ্ধে গিয়ে সবাইকে জোর করে নিয়ে গিয়ে এনগেজমেন্ট করেছিলাম। কিন্তু এখন এসে সবটুকু অহেতুক ছিল মনে হচ্ছে। তখন তোমার জন্য সিগারেট ছাড়া বছরের পর বছর কাটিয়েছি, কিন্তু এখন একটা দিনও সিগারেট ছাড়া চলে না। তোমার চেয়ে তুচ্ছ সিগারেটকে এখন আমার নিকট অনেক গুরুত্ব পায়। এরকম অনুভূতি নিয়ে তোমাকে বিয়ে করি কি করে বলো? নৌশি বিস্ফোরিত নয়নে তাকিয়ে বলল, এই এক অনুভূতি বদলেই তুমি অতীত ভুলতে চাইছো? অতীত ভুলতে চাইনি, অতীত অতীতেই সুন্দর, বর্তমানে নয়। বর্তমান সর্বদা নতুনত্ব চায়। অতীত মধুর ঠেকা কেবলই আবেগের মন, আর আবেগ দিয়ে গল্প উপন্যাস সাজে, জীবন নয়। ওর কথা শুনে রাগে গা রিরি করে ওঠে নৌশির। মানতে কষ্ট হয় ফারাবির এমন কিছু বলেছে। সে তিরিক্ষি কণ্ঠে বলল, অভিনয়ের পালাটা একটু দীর্ঘ হয়ে গেল না? লোকটি নির্লজ্জ হয়ে বলল, তার জন্য আমি দুঃখিত, আমাকে ক্ষমা করো। নিরেট কণ্ঠে কথাগুলি বলল লোকটি। তার চোখে মুখে কোনো বিন্দুমাত্র সংকোচ নেই, অনুশোচনা নেই, লজ্জা নেই। নৌশি অবাক হয়ে দেখে, ক্ষমার অযোগ্য কাজ কি করে করে ক্ষমা চাচ্ছে লোকটা। লজ্জা করছে না তার? এতদিন এই চিনেছে সে ফারাবিকে? না, সে তো ফারাবিকে চিনত, সে ফারাবি এমন নয়, অথবা এমন ছিল সে চিনতে পারেনি হয়তো। এই মুহূর্তে ওর নিজের রুচির প্রতি ধিক্কার জন্মালো। সে কি করে এই মানুষটাকে ভালোবেসেছিল? আগে জানলে কি এগুলো ভালোবাসতাম একে? এতগুলো বছরের অপেক্ষায় কাটিয়ে বয়স ভারী করতে নিজের মোটেও না। আগে জানলে সে এসবের কিছুই করতো না। নিজের অসতর্ক মনের জন্য আফসোস হলো তার। আরেক মন বলে উঠল, তুই জানলেও ভালোবেসে ফেলতি নৌশি। ভালোবাসা জেনে বুঝে হয় না, জেনে বুঝে যেটা হয় সেটা প্রতারণা। এই মুহূর্তে যে কাজটা ফারাবি তোর সাথে করলো। রাগে দুঃখে ঘৃণা ভরে সে বলল, আমি তোমাকে কখনো ক্ষমা করতে পারবো কিনা জানি না, তবে রিভেঞ্জ অফ নেচার বলতে একটা বিষয় আছে, তা ভুলো না কখনো। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আমার সাথে করা এই প্রতারণার বিচার একদিন ঠিক পাবে তুমি। কথাগুলো বলে নিজের হাতের আঙুল থেকে চকচকে ডায়মন্ড রিংটা খুলে ছুঁড়ে মারল সে ফারাবির মুখে। রিং খোলার সময় হাত কাঁপছিল, কণ্ঠনালী আটকে আসছিল, কিন্তু ছুঁড়ে মারার সময় দিক ভুলনি, সোজা তার থুতনিতে গিয়ে লেগেছে। সজোরে আঘাত লাগায় খানিকটা কেটে রক্ত বেরিয়েছে। তা দেখে তাচ্ছিল্যের সহিত হাসে নৌশি। ফারাবি থুতনিতে হাত ঠেকিয়ে কিঞ্চিত লালাভ তরল হাতে নিয়ে তাকালে বলে, চিন্তা করো না, মামুলি আঘাত, অল্পতে সেরে যাবে, কিন্তু দাগ রয়ে যাবে আজীবন। আয়নায় তোমার মুখ দেখবে যখন, তখন প্রতিবার মনে হবে আমার সাথে কি প্রতারণা না করলে তুমি, যে জন্য এই দাগ পড়ে গেছিল। ভালো থেকো, তোমার নতুনত্ব নিয়ে চলি। কথাগুলো বলে আর এক মুহূর্ত দাঁড়ায় না নৌশি, হনহন করে প্রস্থান করে। চোখ ভর্তি নোনা জল, বুক ভর্তি ব্যথা নিয়ে সারা রাস্তা এক ঘোরের মধ্যে মেসে ফেরে সে। কাল রাতে যখন ফারাবি গম্ভীর হয়ে ওকে সিরিয়াস কিছু বলবে বলে দেখা করতে বলেছিল, তখন ওর মনে হয়নি এমন কিছু শুনতে হবে আজ। ফলে স্বাভাবিক ছিল সে, বলতে গেলে খানিকটা পুলকিতই ছিল, কারণ ওর আশায় টইটুম্বুর মন মস্তিষ্ক তখন ভেবে নিয়েছিল বিয়ের ডেট ফিক্সড করার কথা বলবে হয়তো, কেননা ফারাবির চাকরি হয়েছে। ও চাকরি পেতে যে এভাবে বদলে গিয়ে নৌশির কপাল পড়বে তা ঘুণাক্ষরে ভাবেনি সে। ভাবলে ফারাবির চাকরির জন্য এতটা প্রার্থনা করতো না সে, জনে জনে লোক ধরে ওর চাকরির জন্য হাপিত্যেশ হতো না। বেকার প্রেমিক করে আজীবন রেখে দিত, ভালোবাসার বন্ধনে আটকে নিজের মায়ায় জড়িয়ে। ভাবতে ভাবতে ঠোঁট ভেঙে কান্না এলো ওর। প্রিয়জনকে হারানোর যন্ত্রণায় নিঃশেষ হলো বুক, দম বন্ধ হয়ে এলো বিশ্রীভাবে, কিন্তু কাঁদল না সে। চক্ষু লজ্জার দরুন লোক সম্মুখে উপচে পড়া চোখের পানি চোখের টলমল করতে দিল। বুকের যন্ত্রণার সাথে যুদ্ধ চালালো কিয়ৎক্ষণ। মেসে ফিরতেই সব যুদ্ধের বিরাম ঘটল। সব বাঁধ ভেঙে রুমমেটের বুকে ঝাঁপিয়ে পড়ল সে, কেঁদে উঠল হু হু করে। হুট করে নৌশির এমন কান্না দেখে বিচলিত হলো মুর্শিদা। ব্যগ্র গলায় জিজ্ঞাসা করলো, কাঁদছিস কেন দোস্ত, কী হয়েছে তোর? বান্ধবীর কণ্ঠ শুনে কান্নার বেগ বৃদ্ধি পেল ওর। সে জড়িয়ে আসা গলায় অভিযোগ জানিয়ে বলল, ও আমায় ভালোবাসেনি মুর্শিদা, ও আমায় ভালোবাসেনি। ওর কথা আগামাগা কিছুই বোঝে না মুর্শিদা, তবে এটুকু বুঝে ফারাবির সাথে ওর ঝামেলা হয়েছে। মাঝে মাঝে টুকটাক ঝামেলা হয় দুজনে, ইদানিং ঝামেলার মাত্রা বেড়েছে। সে ওর মাথায় হাত বুলিয়ে বলে, কি হয়েছে তোদের, বল আমাকে। নৌশি কাঁদতে কাঁদতে ভাঙা গলায় বলল, সব শেষ হয়ে গেছে দোস্ত, ও চাকরি হয়েছে, আমারও কপাল পুড়ছে। মুর্শিদা আর কিছু জিজ্ঞাসা করার সাহস পায় না। বেশ ভয়ঙ্কর কিছু হয়েছে যে তা বুঝতে বাকি থাকে না ওর। তাই চুপচাপ বান্ধবীকে জড়িয়ে ধরে বিসর্জন দিতে থাকে নৌশিনের সকল চাপা ব্যথা বেদনাকে। মেয়েটা প্রাণ ভরে কাঁদুক, কাঁদলে কিছুটা স্বাভাবিক হবে হয়তো, তখন সবটা শোনা যাবে। বিষণ্ণ বিকেল, কুঞ্জ কুঞ্জ মেঘ নীলাভ অম্বরে ঘুরে বেড়াচ্ছে, সাথে উড়ে বেড়াচ্ছে নাম না জানা পাখির দল। বিছানায় শুয়ে জানলার কাচ গলিয়ে এই দৃশ্য দেখে যাচ্ছে নৌশি। দৃষ্টি তার অগাধ শূন্যতা। পাশে বসে নিস্তব্ধ হয়েছে মুর্শিদা। নৌশি ও ফারাবির মধ্যকার সব সম্পর্ক ছিন্ন হওয়ার ঘটনা মাত্র শুনেছে সে, যা বাগরুদ্ধ করে দিয়েছে ওকে। বিষণ্ণ মুখশ্রী, অবিশ্বাসের ছাপ। ফারাবি নৌশিকে কতটা ভালোবাসত তা তারাও জানে।
একবেলা কথা না বলে তাদের অবধি কল দিয়ে পাগল করে দিত। রাত বিরেতে এসে মেচের নিচে দাঁড়িয়ে থাকতো। মেচের মালিকের কাছে কত দৌড়নি খেয়েছে এজন্য, তবুও আসা বন্ধ করেনি। রাত 3টা বাজে নৌশিনকে দেখতে ইচ্ছে করলে পাগলের মতো ছুটে আসতো মেচের নিচে, জানলা দিয়ে তাকিয়ে থাকতো নির্বিশেষে। নৌশিন তখন গভীর ঘুমে বিভোর, জেনেও ডেকে তুলতো না। তবে ওই জানলা দিয়ে টিমটিমে আলোয় দেখে শান্তি পেত। কোথায় গেল তার এই ভালোবাসা? কোথায় হারালো সেসব দিন? ভালোবেসে এত এত পাগলামি করা সেই ফারাবি বলছে নৌশিনকে সে ভালোবাসে না, এ যে অবিশ্বাস্য। মুর্শিদার বিস্ময় বিশিষ্ট চেহারা তা দেখে দুঃখ ভরে হাসে নৌশিন। মলিন কণ্ঠে বলে, কি বিশ্বাস হচ্ছে না ফারাবি এটা বলেছে? মুর্শিদা মাথা ঝাঁকিয়ে না বলে। নৌশি তাচ্ছিল্য ভরে হেসে আওড়ায়, বিশ্বাস করতে হবে দোস্ত। জীবনানন্দ দাশ একদা বলেছিলেন, প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্র মরে যেতে হয়। মুর্শিদা ভারাক্রান্ত কণ্ঠে জিজ্ঞাসা করলো, কি করবি এবার? বাড়িতে বলবি কিভাবে? নৌশিন বিবশ কণ্ঠে বলে, জানি না। ওর জন্য অসংখ্য বিয়ে ভেঙেছি আমি, প্রচুর ভালো সম্বন্ধ নাকচ করে দিয়েছি। আব্বু আম্মুর সাথে এক প্রকার প্রেশার ক্রিয়েট করেই এঙ্গেজমেন্ট করিয়েছি। আম্মু বলেছিল, এখন এঙ্গেজমেন্টের পরে যদি পাল্টি মারে, এখন স্টুডেন্ট বলে তোকে বিয়ে করছে না, পরে পড়াশোনার শেষে চাকরি পেলে যদি মত ঘুরে যায়, তখন যদি তোকে বিয়ে না করে কি করবি তখন? আমি দৃঢ়কণ্ঠে বলেছিলাম, এমনটা হবে না আম্মু, ফারাবিকে আমি চিনি, দুনিয়া উল্টে গেলেও সে কখনো আমার সাথে প্রতারণা করবে না, এটুকু বিশ্বাস আমার আছে। সেই বড় মুখে বলা কথা কোথায় হারালো বল? কোন মুখে আম্মুকে বলবো তোমার কথাই ঠিক ছিল? কোন মুখে বলবো সে আমায় বিয়ে করবে না? কণ্ঠে কেঁপে ওঠে ওর, চোখ ভিজে যায়, দূর গগনে তাকিয়ে অস্ফুট আর্তনাদ করে, আল্লাহ, এ কোন পরীক্ষায় ফেললে তুমি আমাকে? এমনটা কেন করলে আমার সাথে, কেন? কয়েক হাত দূরে অবস্থিত পাশের বিল্ডিংয়ের জানলা গলিয়ে দৃষ্টি মেলে নৌশির। ওই আর্তনাদ দেখে একজন। চোখ মুখে কঠিন্য ছেয়ে যায়, চোয়াল শক্ত হয়ে আসে, চক্ষু জ্বলে ওঠে মেয়েটির কান্নারত বদনে। মনে মনে হিসহিস করে ওঠে, কে আপনার অশ্রু ঝরানোর স্পর্ধা করল নৌশি? কার এত সাহস? মির্জা ফারিস আহমেদের মনের মানুষকে কাঁদানোর দায়ে ধ্বংস করে দিব তাকে, এ আমার প্রতিজ্ঞা। দিনটাকে অলক্ষণী মনে হচ্ছে আফরোজার। গাছের মগডালে বসে দ্বার কাক ক্রমাগত ডেকে যাচ্ছে। কান ঝালাপালা হয়ে উঠছে ওনার। অনেকক্ষণ হৈ হৈ করে তাড়াতে ব্যর্থ হলো কাকটাকে। আফরোজা জানে কাকের ডাক অশনি সংকেত দেয়, এটা মানা কুসংস্কার ও ভ্রান্ত ধারণা মাত্র। তবু মন কুগিয়ে ওঠে ওর। বুকের মধ্যে কী যেন দাপাদাপি করে, শরীর অস্থির হয়ে ওঠে। ঘরে গিয়ে বিছানায় গা এলিয়ে দেয় তিনি। পুত্রবধূকে হাঁক ডাকে ছেড়ে বলেন, রাতের রান্নাটা আজ একাই করো বউ, আমার শরীর খারাপ লাগছে, আজ বিশ্রাম নিব আমি। প্রতিদিন দুবেলা রান্না হয় আফরোজাদের বাড়ি। ছেলের বউকে যথাসাধ্য সাহায্য করেন তিনি। এ যেন নিত্যদিনের রুটিন। আজকাল এই রুটিন প্রায় হেরফের হচ্ছে। মূল কারণ নিজের চিন্তা ও উদ্বিগ্নতা।
রূপালী সবজি ডালা বের করে বারান্দায় রেখে বলে, আপনার কিছু করতে হবে না মা, কিন্তু বলি কি, এত চিন্তা করবে না। মেয়ে বিয়ে দেওয়ার আগে চিন্তায় চিন্তায় কাহিল হয়ে যাচ্ছেন আপনি। জবাবে তপ্ত শ্বাস ছাড়েন তিনি। ক্লান্ত স্বরে ঝিমিয়ে যাওয়া গলায় বলেন, চিন্তা কি আর সাধে করি মা? বাচ্চা কাচ্চা বড় হোক, বিয়ে দেওয়ার সময় বুঝো কেমন লাগে। রূপালী কপাল কুঁচকে ফেলে, তাই বলে নিজের শরীরের কথাও ভাববেন না? প্রতি উত্তরে মৌন থাকেন তিনি। নৌশিকে নিয়ে আজকাল বড্ড চিন্তা হয় ওনার। মেয়েটার পড়াশোনার শেষের পথে, ফারাবিরও চাকরি হয়েছে। এনগেজমেন্টের সময় কথা ছিল চাকরি হলে নৌশিকে বিয়ে করে তুলে নিয়ে যাবে। সময় ঘনিয়ে এসেছে দেখে চিন্তা হয় ওনার। মায়ের কোল পরিপূর্ণরূপে শূন্যতায় ভরে যাবে ভেবে ডুকরে কেঁদে ওঠেন। সেই যে পড়াশোনার জন্য বাড়ি ছাড়ল নৌশি, আর ফেরা হলো না মেয়েটার। অল্প বয়সে দূরে সরে যাওয়া সেই মেয়েটার উপর থেকে ক্রমে ক্রমে অধিকার হারিয়ে যাচ্ছে দেখে কেমন অসহায় লাগে ওনার। বুকের মধ্যে হু হু করে ওঠে, হুটহাট করে ভিজে যায় চক্ষু যুগল। মায়ের মন পুড়ে পেট পুড়ে ছারখার হয়ে যায় যখন নৌশির বিয়ের কথা ভাবে। তবু উপায় নেই, মেয়ে সন্তান জন্ম দিয়েছেন তিনি, বিয়ে তো দিতেই হবে, সে যতই কষ্ট হোক। বস্তুত মেয়েদের মায়েদের চিন্তা কখনো ফুরায় না। বিয়ে না হলে চিন্তায় ভোগেন, বিয়ে দিয়েও চিন্তায় ভোগেন, এ যেন অনিবার্য পরিণতি। কিছু সময় বিছানায় এপাশ ওপাশ করে কল লাগালেন তিনি নৌশির কাছে। নৌশি তখন অবচেতন হয়ে বিছানায় শুয়ে আছেন, অশ্রু ঝরিয়ে বিসর্জন দিচ্ছেন দুঃখে, তবুও দুঃখ যেন ফুরানোর নাম নিচ্ছেন না। এমন সময় মায়ের কল আসে। ফোনের কৃত্রিম পর্দার নামটা দেখতে বুকের মাঝে ছ্যাঁত করে ওঠে। মাকে এখন কি বলবে সে? কিভাবে চরম সত্যির কথা বলবে? মা যে দূর পারে বসে মেয়ের বিয়ে দেখার দুঃখ পোয়াচ্ছেন, কত রকমের ফুল তুলে নকশিকাঁথা সেলাই করেছেন, লেপ তোষক গয়না গাটি সব গড়িয়ে রেখেছেন মেয়ের বিয়ের জন্য। সেই মা এই সত্যি কথা শুনলে কিভাবে ঠিক রাখবে নিজেকে? অবসন্ন চিত্তে ভেবে কুলোয় না তার মন। বারংবার কল বাজলেও রিসিভ করে না সে। মায়ের কাছে জবাব দেওয়ার মতো ভাষা ওর জানা নেই, সমাজে দেখানোর মতো মুখ নেই। পাগল মামের বদনাম রটা রোধ করতে গ্রাম ছড়িয়েছিল মেয়ের আকদ হয়ে গেছে, না রটিয়ে উপায় ছিল না। গ্রামের লোকদের মুখে ঠেকানো দায় হয়ে পড়েছিল। এনগেজমেন্টের পরেও বাড়িতে যাতায়াত শুরু হয়েছিল ফারাবির। ফারাবির মা কুরবানি হেলে মাংস পাঠাতেন, শীত এলে পিঠা পাঠাতেন, ঈদ এলে জামা কাপড় কিনে পাঠিয়ে দিতেন। সেসব বই নিয়ে আসতে হতো ফারাবিকে। যদিও ও বাড়ি গিয়ে নৌশির সাথে বিশেষ সময় কাটাতো না ফারাবি, তবুও ওর এই যাতায়াতের নজর পড়ে গেল গ্রামবাসীর। শহরে ফারাবির বলেও বোঝানো যেত না এই বিষয়টা। এনগেজমেন্টের সুরে অধিকার প্রাপ্তি ধরে নিত ওনারা, অথবা দায়িত্ববোধ ভেবে নিত। এত দীর্ঘকালীন এই দায়িত্ব পালনে নৌশির একটা বারও মনে হয়নি বাস্তবতা এত নিষ্ঠুর হবে, ওকে কখনো এদের দ্বারা প্রতারিত হতে হবে। আফরোজা ওকেও বুঝতে পারেনি নিশ্চয়, এজন্য তো এত আয়োজন করে রেখেছে মেয়ের বিয়ের জন্য। আজ যখন শুনবে এই মেয়েকে বিয়ে করতে নাকচ করেছে ফারাবি, তখন কি প্রতিক্রিয়া দিবেন মা? কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাবেন নিশ্চয়, অথবা প্রেশার বাড়িয়ে অসুস্থ হয়ে যাবেন। এর দায়ভার তখন কাকে দিবে সে? ভেবে অম্লান হয় মন। মেয়েকে বারংবার কল দিয়ে না পেয়ে চিন্তায় পড়ে যান আফরোজা। নৌশিকে কল দিয়েছেন অথচ কল পিক করেনি, এমন তো কখনো হয় না। মায়ের মনে সংশয় জাগে, কিছু হলো না তো মেয়ের? চিন্তায় পড়ে যান তিনি। কল দেন মুর্শিদাকে। প্রথমবার রিং হতে রিসিভ করেছে। সালাম দেয় স্লান স্বরে বলে, আসসালামু আলাইকুম আন্টি। সালামের জবাব দেওয়া ওয়াজিব হলেও এ মুহূর্তে মাথায় খেলে না আফরোজার। উদ্গ্রীব হয়ে তিনি সোজা সাপড়ে জিজ্ঞেস করেন, নৌশি কোথায় মা? ওকে কল দিচ্ছি ধরছে না। মুর্শিদা তখন ঘরেই ছিল। নৌশির কথা জিজ্ঞাসা করলে দ্বিধায় পড়ে যায়, কি উত্তর দিবে ভেবে পায় না। এক পলক নৌশির দিকে তাকিয়ে ইতস্তত করে বলে, ঘরেই আছে, কথা বলবেন? জি দাও একটু। আফরোজার আবদারের বিপরীতে নৌশির কাছে এগিয়ে যায় সে। ফোন এগিয়ে বলে, আন্টি কল দিয়েছে, কথা বলো। নৌশি নিভু নিভু চোখে তাকায়, প্রিয়মান স্বরে বলে, কি বলবা? ওর কণ্ঠস্বর স্পষ্ট অসহায়ত্ব। তা শুনে বুকে মোচড় দিয়ে ওঠে মুর্শিদার। সে তপ্ত শ্বাস ছেড়ে বলে, পাগলামি করিস না, আন্টি লাইনে এসে নিয়ে ধর। নৌশি আর দ্বিরুক্ত করে না, কল দিয়ে মাকে সালাম দেয়। প্রথমে কল পিক না করার জন্য মেয়েকে শাসন করে, কল দিলে ধরিস না কেন, চিন্তা হয় না বুঝি? নৌশি ভগ্নস্বরে বলে, এর চেয়েও বেশি চিন্তা তোমার জন্য জিইয়ে রেখেছি আম্মু, এত অল্পতে অধৈর্য হইও না। মেয়ের কণ্ঠ শুনে স্পষ্ট বুঝতে পারে আফরোজা কিছু হয়েছে নৌশির। বুকের মধ্যে ধক করে ওঠে ওনার। সন্দিহান হয়ে জিজ্ঞাসা করে, কি হয়েছে তোর? কী সব আবল তাবল বলছিস? আবল তাবল বলছি না আম্মু, সব আবল তাবল হয়ে গেছে। স্পষ্ট কণ্ঠে কথাগুলো বলল সে। আফরোজা দ্বিধান্বিত গলায় জিজ্ঞাসা করলো, কি বলতে চাচ্ছিস খুলে বল। মায়ের কথার বিপরীতে নিশ্চুপ হয়ে যায় নৌশি। আবেগের বশে এতক্ষণে এসব বলল, এখন এসে কি জবাব দিবে বুঝতে পারে না। তার জীবনে এখন যে পরিস্থিতি, তাতে দুটো পথ খোলা। সমাজের লোকদের তুচ্ছ তাচ্ছিল্য, বাবা মায়ের চিৎকার চেঁচামেচি, ভাই ভাবির দোষারোপের সব মেনে নিয়ে সামনে এগিয়ে চলা, অথবা বিষয়টিকে গোপন করে মৃত্যুর পথে পা বাড়ানো। প্রথম অপশান বেছে নিলে জান বাঁচবে, আর দ্বিতীয় অপশান বেছে নিলে মান বাঁচবে। শয়তান যদি দীর্ঘক্ষণ যাবৎ ওকে কুমন্ত্রণা দিচ্ছিল জানের চেয়ে মান বড়, কিন্তু এই ভুল যন্ত্রণা মানতে পারেনি সে। আল্লাহ তাআলার জীবন একটাই দিয়েছে, নিজ হাতে তা শেষ করার জন্য নয়, অন্তত প্রতারকের কারোর জন্য তো নয়ই। তাছাড়া সে মরে গেলে ফারাবির পূর্ণ জয় হবে, তার মৃত্যুর কোনো ইফেক্ট পড়বে না ফারাবির ওপর। সে ঠিক নতুনত্ব নিয়ে বেঁচে থাকবে, তাহলে কেন মরবে সে? নতুনত্ব তারও প্রাপ্য নয় কি? বুকে সাহস নিয়ে কথাটা বলে দিল সে। ফারাবি আমাকে অস্বীকার করছে আম্মু, সে এই বিয়ে করবে না জানিয়ে দিয়েছে। কথাটি বলে শক্ত হয়ে থাকলো না সে। ওপাশ থেকে বিরূপ প্রতিক্রিয়া আসার অপেক্ষা করলো, কিন্তু তার কিছুই হলো না। আফরোজা যেন বোবা হয়ে গেলেন এমন কথা শুনে। কিছুক্ষণ নীরব থাকলেন তিনি। অতঃপর প্রয়োজনের সে শীতল গলায় বলেন, আমি তোকে ভালো ঘর দেখে বিয়ে দিব দেবো, 7 দিনের মধ্যে বিয়ে দিব তোকে, বাড়ি চলে আয় তুই। মায়ের জবাব শুনে তাজ্জব বনে যায় নৌশি। এমন কথা শুনে মায়ের বিচলিত হওয়ার কথা ছিল, অথচ তা হলেন না তিনি। বিপরীতে উপহার দিলেন শীতল কণ্ঠস্বর, যা অবাক করে দিল ওকে। বিহ্বল হয়ে গেল সেই।
বুকের মধ্যে ক্রমাগত কম্পন চলছে আফরোজার। মেয়ের কথা শুনে বিচলিত হয়েছে মন, ধিক ধিক করে জ্বলছে বুক, কিন্তু মেয়ের নিকট তা প্রকাশ করেনি। থেকেছেন শান্ত। মনে জেগেছে ভয়। পাশের বাড়ির বজলুর মিয়া মেয়েটা কদিন আগে ভালোবাসার মানুষটিকে না পেয়ে করেছে। ওনার মেয়ে যদি ঝোঁকের বসে এমন কিছু করে, ভাবতেই বুক কেঁপে ওঠে ওনার। কণ্ঠ হয় ভারী। শান্ত স্বরে তিনি বলেন, মারে, জীবনে নানা পরীক্ষার কেন্দ্রস্থল, এখানে বহু পরীক্ষা আসবে যাবে। আবেগের বশে ভুলভাল কিছু করবি না তো? কথা দে আমায়। মায়ের শান্ত থাকার কারণ এতক্ষণে উপলব্ধি করে নৌশি। চোখের কোণে নোনা জল চিকচিক করে। বিষয়টা যে তার মনে উকি দেয়নি তা নয়। সে নরম কণ্ঠে মাকে আশ্বাস দেয়, এমন কিছুই কখনো করবো না আম্মু। দুনিয়া হারাতে রাজি, কিন্তু আখিরাত নয়। মেয়ের মাথায় সুবুদ্ধি দেখে মনে প্রশান্তি আনে আফরোজা বেগম। কিছুক্ষণ আর কিছু কথা হয় না ওনাদের মাঝে। নৌশি পরের দিন বাড়ি ফেরার আদেশ দেন তিনি। অতঃপর কল রেখে দেন। বাড়ির কাউকে কিছু না জানিয়ে সামাদ ঘটককে কল লাগান। ধাতস্থ কণ্ঠে বলে, আপনার কাছে কোনো রেডিমেড পাত্র আছে সামাদ ভাই? হুট করে আফরোজার কল আসায় অবাক হয় সামাদ ঘটক। তার চেয়ে বেশি অবাক হয় আফরোজার পাত্রের সন্ধান চাচ্ছে দেখে। ওর মেয়ের জন্য কত ভালো ভালো পাত্রের সন্ধান নিয়ে ঘুরছেন তিনি, কিন্তু পাত্তা দেননি আফরোজা। মেয়েকে লেখাপড়া করিয়ে প্রতিষ্ঠিত করে বিয়ে দিবে বলেছে। তারপর তো শহরের এক ছেলের সাথে আকদ করিয়ে ফেলছে। এখন কার জন্য পাত্রের সন্ধান চায় সে? পাত্র তো একখানা আছে, কিন্তু কার জন্য লাগবে সেটা বলেন। আফরোজা ইতস্তত করে বলে, আমার মেয়ের জন্য। কথা শুনতে চমকায় সামাদ। অবাক হয়ে বলে, আপনার মেয়ের না আকদ করিয়ে রাখলেন বছরখানেক আগে? আফরোজা শান্ত স্বরে বলে, মেয়ের আকদ হয়েছে, অথচ মেয়ে জামাই এক রাতও শ্বশুরবাড়ি কাটানি। একথা আপনিও বিশ্বাস করেন? প্রশ্নটা বিভ্রান্ত করে দেয় সামাদকে। বিষয়টা নিয়ে ওর মনেও সংশয় ছিল, তবুও বলে, দুঃখিত নৌশির মা, গ্রামে সকলে জানে আপনার মেয়ে বিবাহিত, এমন মেয়ের জন্য কোনো পাত্র নাই। পান চিবিয়ে চিবিয়ে কথাটা বলে সামাদ। মূলত এতদিন ওকে পাত্তা দেয়নি বলে চাপা রাগ ঝাড়ল। আফরোজা জানতেন এমন কিছু শুনতে হবে ওনাকে। তিনি অপ্রস্তুত ছিলেন, ফলে স্বাভাবিক থাকলেন। তপ্ত শ্বাস ছেড়ে বলেন, আপনি চেষ্টা করলে পাত্র থাকবে, অতি সত্বর মেয়ে বিয়ে দিতে চাই আমি। এবারে আর তেড়ামি করল না সামাদ। একদলা পানের পিক ফেলে বলল, তা চেষ্টা করতে পারি, কিন্তু টাকা বাড়িয়ে দিতে হবে। আফরোজা বিনা বাক্যে ব্যয়ে রাজি হয়ে যায় এতে। যত টাকা লাগুক না কেন মেয়ের মান ও মন বাঁচাতে বিয়ের আয়োজন করতে তিনি প্রস্তুত। সূর্যের তপ্ত কিরণে ঝলমলিয়ে ওঠে পিচ ঢালা রাস্তা। রিকশায় টুংটাং আওয়াজ বৃদ্ধি পায় বেলা বাড়ার সাথে। কড়া রোদে চাঁদই জ্বলে ওঠে। মাথায় ছাতা বাড়িয়ে পথে নামে নৌশি। গন্তব্য বাড়ি ফেরা। এই স্বার্থপর শহর আর ভালো লাগছে না ওর। স্বার্থহীন ভালোবাসার উৎস মায়ের কাছে ফেরত মন চাচ্ছে খুব। মায়ের আবদার তাই ফেলে দেয়নি। যদিও লজ্জায় মাথা কাটা যাচ্ছে, চিন্তায় হাঁটু কাঁপছে, সত্যিটা সবাই জানলে কিভাবে মুখ দেখবে ভেবে। তবুও ফেরার সিদ্ধান্ত উত্তম মনে করে সে। রিকশার জন্য দাঁড়ায় মিসের নিচে। এমন সময় পেছন থেকে কেউ ডাকে, নৌশি। ঘাড় ঘুরিয়ে তাকায় সে। অক্ষি কাছে ভেসে ওঠে মির্জা ফারিস আহমেদের চেহারা। লোকটা একটা কোম্পানির সিইও, ঢাকায় নিজস্ব বাড়ি আছে ওনার। তবুও কেন এই পাশের বিল্ডিংয়ে ভাড়া থাকে বুঝে না নৌশি। প্রায় বিভ্রান্ত হয় সে ফারাসির আচরণে। এই যেমন এখন হলো, ওর কণ্ঠস্বর কী যেন একটা ছিল মনে হলো, কাপা গম্ভীর কণ্ঠ, কোনো আবেগ লুকানো সূক্ষ্ম প্রয়াস যা আরামাসে অনুভব করা যায়। নৌশি স্মিত কণ্ঠে বলে, জি বলুন। রিনরিনে কণ্ঠে দু শব্দের বাক্যে বুকে কাঁপন ধরে ফারিসের, বাক্যহারা হয় সে। কিছুক্ষণ চুপ থেকে নিজেকে ধাতস্থ করে বলে, কাল কাঁদতে দেখলাম, কিছু হয়েছে? ফারিসের এহেন প্রশ্নে অপ্রস্তুত হয়ে যায় নৌশি। নিজের ব্যক্তিগত বিষয় নিয়ে সচরাচর বাইরের কারোর সাথে কথা বলে না সে। আজ সেটা যদি হয় এতটা বাজে ব্যাপার তা তো বলার নয়। নৌশি মিনমিন করে বলে, তেমন কিছু না। কথাটা বলে আর এক মুহূর্ত দাঁড়ায় না সে। এখানে দাঁড়িয়ে থাকলে হাজারটা প্রশ্ন করবে ফারিস, বিষয়টাকে অস্বস্তিতে ফেলবে ওকে, মিথ্যে বলতেও জিভে আটকায়। এদিকে ওর যাত্রাপানে স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকে ফারিস। দিন বদলে হতেই মির্জা ফারিসের আহমদের আগমন হয় সোনাপাড়া গ্রামে। একা নয়, পুরো পরিবার সমেত। খোঁজাখুঁজি করে নৌশিদের বাড়ি পৌঁছায় তারা। আফরোজা তখন মেয়ের মাথায় বিলি কেটে নানান সান্ত্বনা দিচ্ছে। সামাদঘাতক পাত্র দিবে বলেছিল, সুপাত্র, ভালো চাকরি করে, এসব বলে আশ্বস্ত করেছে মেয়েকে। এমন সময় নবাগত কিছু আগন্তুক দেখে ভরকান তিনি। এই মাঝ দুপুরে ফারিসদের নিজের বাড়িতে দেখে ভরকায় নৌশিনও। আমতা আমতা করে বলে, আপনারা এখানে? ফারিস ভরাট স্বরে বলে, আপনাকে নেওয়ার বন্দোবস্ত করতে এলাম। কথাটা ঠিক মাথার উপর দিয়ে যায় নৌশি। পরক্ষণে বুঝতে পারে ঠিক কী কারণে এসেছে ওরা। যখন ফারিসের মা ছেলের জন্য নৌশিকে আবদার করে বসে, তখন সব জলের ন্যায় পরিষ্কার হয়ে যায়। এ যেন মেঘ না চেতে বৃষ্টির ন্যায় আফরোজার নিকট। তবুও সঙ্গে সঙ্গে রাজি হন না তিনি। নৌশি ফারিসকে চেনে, ফারিসের আচার আচরণ সম্পর্কে অবগত, তবুও খোঁজখবর না নিয়ে মেয়ের বিয়ে দেওয়ার মতো বোকামি তিনি করবেন না। মেয়ের জীবনে এত বড় দুর্ঘটনা একবার ঘটার পর তো নয়। অতিথিদের আপ্যায়ন করে সময় চেয়ে বিদায় নেন তিনি। ফারিস যাওয়ার আগে আফরোজাকে বলে, চুন খেয়ে গাল পুড়েছে বলে দই খেয়ে দেখে ভয় পাবেন না, আমি অপেক্ষায় থাকব। কথাগুলো বলে চলে যায় সে। ওর যাত্রাপণে হতভম্ব হয়ে তাকিয়ে থাকে মামি। ওদের বুঝতে বাকি থাকে না ফারাবির করা অন্যায় জেনে ওকে বিয়ে করতে এসেছে ফারিস। ব্যাপারটা হতবিম্বল দেয় ওদের, সাথে স্বস্তিও লাগে। অন্তত সত্যি জেনেও নৌশিকে সে হেয় নজরে দেখেনি, অন্যদের মতো তাচ্ছিল্য করেনি, বরং সসম্মানে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে। পরদিন থেকে আফরোজার লোক লাগিয়ে খোঁজখবর লাগায়। জানতে পারে ওনাদের চাওয়ার চেয়ে অনেক উপরে ফারিসদের অবস্থা। পরে নিজেরাও গিয়ে খোঁজ নেন তিনি, ওর অফিস বাড়ি সব দেখে আসেন। তাই আর দ্বিরুক্তি করার চিন্তা করে না। বিয়ের দিনক্ষণ ঠিক করে ফেলেন তিনি। ঠিক ঠিক 7 দিনের মাথায় বিয়ের দিন পড়ে যায়। বাড়িতে ধুম পড়ে যায়। মহা সমারোহে বিয়ের আয়োজন হয়। পাত্রপক্ষ আগবেলাতেই চলে আসে, দূরের পথ জার্নি করে পাড়ি দিতে হবে বলে। বিকালের দিকে বিয়ের আসর বসানো হয়। পালাক্রমে রেজিস্ট্রি খাতায় সাইন করা হয়। কবুল উচ্চারণ করা হয় 6 বার। হই হুল্লোড় পড়ে যায় চারিদিক। নৌশিনের গণ্ড বেয়ে দু ফোঁটা অশ্রু ঝরে পড়ে। অকারণে ফারাবির মুখটা অক্ষি কাছে ভেসে ওঠে। সে ভালোবেসেছিল ওকে, আশায় ছিল ওর সাথে এই দিনটাতে আবদ্ধ হওয়ার জন্য। দিনটা নৌশিনের জীবনে ঠিকই হলো, অথচ ফারাবি তার জীবনে এলো না, তার বদলে অন্য কেউ। যদি বিষয়টা তার জন্য অধিকত্ব কল্যাণকর, তবু বেহায়া মন ফারাবিকে ভেবে শেষবারের ন্যায় অশ্রু বিসর্জন দিল। পাশে নৌশির এই বুক ভরা দীর্ঘশ্বাস গভীর চোখে দেখে গেল ফারিস। ইশারায় কিছু একটা জিজ্ঞাসা করলো ওদের দিকে ফোন তাক করে রাখা সামনে দাঁড়ানো পুরুষটিকে। পুরুষটি মাথা দিয়ে হ্যাঁ বলতে তপ্ত শ্বাস ফেলল। নিশ্চিত হলো কাঙ্ক্ষিত মানুষটিকে বিয়ে সম্পন্ন হওয়ার দেখছি। পরিশিষ্ট। ভিডিও কলে নৌশি ও ফারিসের বিয়ে শ্রমান দৃষ্টি মেলে দেখল ফারাবি। নৌশির চোখে অশ্রু বুকে দহন সৃষ্টি করলো ওর। বুকের মাঝে মোচড় দিয়ে উঠল। বিয়ের এই আসরে বসার কথা ছিল ওর। নৌশির চোখে থাকার কথা ছিল কেবল আনন্দের অশ্রু, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস তা হতে দিল না। নিজের শরীরে বাঁধিয়ে ফেলল কোয়েক জাফেল জ্যাকেব রোগ। বিশেষ মাসখানেক হলো জানতে পেরেছে ফারাবি। এটি একটি বিরল ও মারাত্মক প্রিয়ন রোগ, যার কার্যকর চিকিৎসা বর্তমানে বিদ্যমান নেই। এর একমাত্র পরিণতি মৃত্যুর কোলে ঢলে পড়া। বড়জোর কয়েক মাস বা কয়েক বছর বাঁচবে সে। বিষয়টা জানতে মস্তিষ্ক ফাঁকা হয়ে আসে। সর্বপ্রথম অক্ষিকোটরে ভাসে নৌশির চেহারা। মেয়েটি ওকে বিয়ের করার আশায় বসে আছে কত বছর হলো। নিজের শরীরে এরকম রোগ বাঁধিয়ে নিজের নিশ্চিত মৃত্যু জেনে কিভাবে মেয়েটিকে নিজের জীবন সাথে জুড়ে নিত সে, ভাবতেই তো বুক কেমন করে ওঠে। এজন্য সেদিন ছলনার আশ্রয় নিয়েছিল সে। প্রতারণার নাটক সাজিয়ে নৌশিকে বিয়ে করতে অপারগতা অস্বীকার করেছিল। ফারাসকে সত্যিটা জানিয়ে ওদের বিয়ের আয়োজন করেছিল। ওর ইচ্ছে ছিল মৃত্যুর আগে নৌশির একটি ভালো জীবন নিশ্চিত করা। সত্যি জানলে নৌশি কখনো ভালো থাকতে পারতো না। তীব্র কষ্ট নিয়ে দিনাতিপাত করত। এখন যতটা সহজে বিয়ের পিঁড়িতে বসছে তখন তাও পারতো না। ওকে ভেবে জলাঞ্জলি দিত নিজের জীবন। একজন প্রেমিক পুরুষ হয়ে কখনোই এমনটা হতে দিতে পারতো না সে। তাই তো অভিনয় করে নৌশির মনে তিক্ততা তৈরি করলো। মেয়েটি আর ওকে নিয়ে ভাববে না, ওর পরিণতি কি জানতে চাইবে না। চাপা রাগ মনে পুষে কাটিয়ে দিবে আজীবন। সে জানতেও পারবে না তাকে কিভাবে ত্যাগ করেছিল ফারাবি, দুঃসাহসিক বেশে, শুধু তাকে ভালোবেসে। সমাপ্ত। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.